Hello friend, welcome to my YouTube channel Teeya Vlog. আজকে একটু বৃষ্টি ওয়েদার, মানে বৃষ্টি হচ্ছে বাইরে হালকা। তো আমরা টোটো নিয়েছি, টোটো নিয়ে যাচ্ছি। সকালে ঘুম থেকে উঠতে একটু কষ্ট হয়েছে সবারই, আমাদেরও তীব্র একটু কান্নাকাটি হয়েছে, তাই না? তো এখন যাচ্ছি আমরা স্কুলে টোটো করে। সবাই হাই করে দাও, চুমো দিয়ে দাও। ইয়া, আমরা কোথায় যাচ্ছি? এই বেরো না, স্কুল। বলো কোথায় যাচ্ছি? স্কুল যাচ্ছি। মা, সবাই স্কুলের জন্য আশীর্বাদ করো। স্কুল যাচ্ছে বৃষ্টির মধ্যেও।
দেখো তিউ সকাল সকাল স্কুলে যাচ্ছে। এটা হচ্ছে মন্দারমণি থেকে আমরা ফেরার পর তিউর প্রথম গরমের ছুটির পর স্কুল খুললো, সেই দিনই ছিল। এ দেখো তিউর বাবার বার্থডে, তো জিমে গিয়েছে আর সবাই কেক এনে কেক কাটিং করছে। তিউর বাবা যখন জিমে গেছিলো তো সেই ফাঁকে আমি একটা কেক বানাচ্ছিলাম তিউর বাবাকে সারপ্রাইজ দেবো বলে। এটা একটা চকলেট কেকই ছিল দেখো, ওপরে আমি চকলেট সস দিচ্ছিলাম, ভেতরেও পুরো চকলেট ফ্লেভারের পুরো কেকটা ছিল। আজকে বেশি কিছু রান্না বান্না আমি সেরম করিনি, কেকটা বানাচ্ছিলাম আর বাদ বাকি খাওয়া দাওয়া সব বাইরে থেকেও অর্ডার দিয়েছিলাম। আর কিছু লো মানে ফ্রেন্ডসদের ডেকেছিলাম, সেটা সন্ধেবেলা কেক কেক কাটিং করা হবে আর খাওয়া দাওয়া করা হবে। দেখো কেকটা বানিয়েছি, কেমন হয়েছে সবাই জানিও। এই দেখো কেকের একটা ফুল লুক। এখন আর একদিকে একটু ক্রিম দিয়ে ডেকোরেশন বাকি আছে, এর মধ্যেই টিয়ার পাপা এসে গেছে, ও দেখেও নিয়েছে ওর জন্য কেক বানাচ্ছি। দেখো পুরো চকলেট ওভারলোড ছিল কেকটা, কত সুন্দর লাগছে দেখতে। আর সেই দিনে না অনেক গরম ছিল, মানে ক্রিমগুলোর অবস্থা দেখো পুরো গরমে গলে গলে পড়ে যাচ্ছিল, বেশিক্ষণ বাইরেই রাখা যাচ্ছিল না।
হঠাৎ করে এক দাদা উদয় হলো কোথায় থেকে, দুম করে এসেই সব খেলনা নিয়ে দেখো বসে পড়েছে। আচ্ছা দাদা, দাদা যা তুমি খেলো, দাদার সাথে খেলো, যাও। ও খেলছে, খেলনা খুঁজছে। দেখো হঠাৎ করে ঢুকলো, ঢুকেই খেলনা সামনে পেয়ে গেছে, আর কোনো দিকে তাকানোর কোনো সিন নেই। এই যে আমরা একটু বাড়িতে আছি, এই যে হ্যালো, এই যে হ্যালো হ্যালো, আহ এই সব নামিয়ে যাবে আবার। না যা খেলো, যাও।
এত দূর বাস নিয়ে যাবো, এটাই খুব চাপের ব্যাপার।
এই দেখো আরেকটা বনু এসছে তিউর। এই যে বনুটাকে তিউ কোলেও নিয়েছে।
মানে দোকানে যদি বাস ফাস যদি থাকতো তাহলে আমি গিয়ে করে দিয়ে আসতাম একসাথে গিয়ে, বুঝলি?
হ্যাঁ কোলে উঠবে, দিদি কোলে উঠবে, ঠিক আছে? যাও যাও, এই তুমি যাও, তুমি যাও, বনুকে ধরো, বনুকে বাহ।
না না, ওই নিয়ে যায়, বুঝলি তো।
অনেকদিন পর এসছে সবাই একসাথে, শুভ, কৌশিক, শালি অন্দ্রিলা, আমার বউ অরূপ, রিজু, আকাশ, আকাশের বউ ঝিলিক, আর এটা হলো আকাশের মেয়ে ঘুমিয়ে পড়েছে এখন। আর এই যে এই যে দেখ ভাই বোন, এই মারামারি করে না, মারামারি করে না মা।
তো দেখো এখন কেক কাটিং করা হবে। মোমবাতি তো ঘরে ছিল না, কেনাও হয়নি, ভুলে গেছি, যেহেতু কালকেই বাড়ি এসেছি, তো তাড়াহুড়ো করে কেকটা বানিয়েছি। তো একটা ফ্লোটিং মোমবাতি ছিল ঘরে, তো সেটাই জ্বালিয়ে দিয়েছি। দেখো সবাই মানে সবাই আছে, আর তিউ আর তিউর বাবা মিলে কেকটা কাটছে।
To you. Happy birthday to you.
Poco ওই দেখ, ওই দেখ পোকো, ওই দেখ পোকো, কি করে দেখ, ওই দেখ, ওই দেখ কেকটা কি নিচে পালাচ্ছে, ওই দেখ।
Happy birthday dear Rimpuda. Happy birthday to you.
গরম লাগছে, ও বাচ্চা উঠে পড়বে গো।
চলো তুমি খাও।
হ্যাঁ, ও দেখছি কখন বাবা শান্তিটা আসবে ফিরে জীবনে।
দেখো এখন কেক কাটিং হয়ে গেছে, সবাইকে খাওয়ানো হচ্ছে। তিয়ার দাদা তো কেক মুখেই নিল না, ও তো খেলতেই ব্যস্ত। এসেই তিয়ার খেলনার উপর হামলা করেছে। তিয়া তো ওর থেকে টেনে টেনে নিচ্ছে, ও আবার টেনে টেনে নিচ্ছে, দুজনে মিলে খেলনা নিয়ে কাড়াকাড়ি লাগিয়ে দিয়েছে। অনেক কষ্টে তিয়াকে বোঝানো হয়েছে, তাই জন্য ও খালি দেখছে কেক খাচ্ছে বলে চুপ আছে এখনও। দেখো সবাইকে এখন কেক খাওয়াচ্ছে, ও সবাইকে খাইয়ে দিচ্ছে। কেকটার ফিডব্যাক কিন্তু সত্যিই ভালো ছিল, নিজের কেক বানিয়েছি বলে বলছি না, সবাই বলেছে কেকটা ভালো হয়েছে, যাক ভালো হলেই ভালো, অনেক কষ্ট করে বানিয়েছি আমি। সেদিনকে এই কেক ছিল আর কিছু চিকেন পকোড়া স্ন্যাক্স ছিল, আর রাত্রিরে ডিনারে যে রুটি আর মাংসই ছিল, বেশি কিছু আয়োজন করিনি।
দেখো একটা বনুকে পেয়ে কত খুশি। বনু জেঠুর বার্থডেতে এসছে, আর যার কোলে আছে হলো জেঠি, জেঠি হয়ে গেছে দেখো জেঠি, এই জেঠি, জেঠি জেঠি, এই জেঠি দেখেছো?
না না, পা পা এরম ভাবে বল। হ্যাঁ
এই ব্যথা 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 ব্যথা।
ছেড়ে দে, ছেড়ে দে, মাথায় হাত ছেড়ে দে। ঠিক আছে, ঠিক আছে।
এই দেখো দিদি কোলে নিয়েছে, ওরে বাবা দিদি কোলে নিয়ে।
দেখো তিয়া একটা মিষ্টি বনু পেয়েছে, সেটাকে নিয়ে তো টানাটানি করে কোলে নিচ্ছে, কত আনন্দ পেয়েছে। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করে সবাই আমাদের সাথে থেকো। আজকের মতন টাটা সবাইকে।